আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই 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 ভালো আছো। তোমাদের সাকিব ভাই আবারও তোমাদের সাথে আছি কর্মমুখী রসায়নের ONE SHOT ক্লাস নিয়ে। এই আজকের একটা ক্লাসে এমসিকিউ এবং সিকিউ সব শেষ হয়ে যাবে। ক্লাসটা বেশি লম্বা হবে না, একদম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়তো বা শেষ হয়ে যাবে। সো চলো আমরা কর্মমুখী রসায়ন থেকে যত ধরনের এমসিকিউ আসতে পারে এবং সিকিউ বেসিক্যালি একটা বা দুইটা টপিক থেকে আসে, ওইটাও আমরা দেখে ফেলবো। সো কর্মমুখী রসায়ন তোমার জন্য কিন্তু গেম চেঞ্জার হবে। সো আমাদের প্রথম প্রশ্নটা দেখো কি বলছে। প্রথম প্রশ্নটা বলছে হচ্ছে খাদ্য নিরাপত্তার সাথে সম্পৃক্ত কোনটি? অবশ্যই এই চ্যাপ্টারে খাদ্য সংরক্ষণ বড় একটা পার্ট, তো খাদ্য নিরাপত্তার সাথে কি খাদ্য সংরক্ষণটা ওতপ্রোতভাবে জড়িত। পরের প্রশ্নটা দেখো, কোনটি মানবদেহে প্রোটিনের চাহিদা মেটায়? আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি এই যে মাছ, মাংস এগুলা কি করে? প্রোটিনের চাহিদা মেটায় বা আমিষের পরিমাণ মেটায়। অণুজীবের বৃদ্ধির জন্য কোনটি প্রয়োজন? অণুজীবের বৃদ্ধির জন্য জলীয় পরিবেশ। মনে রাখবা, অণুজীব মানে এই যে খাদ্য পচনের জন্য দায়ী হচ্ছে কিন্তু পানি, ঠিক আছে? সো জলীয় পরিবেশ যত বেশি থাকবে সেটা অণুজীব বা ব্যাকটেরিয়া এগুলো বৃদ্ধির জন্য সহায়ক পরিবেশ। খাদ্যের কোন উপাদানটি মূলত পচনের জন্য দায়ী? এই যে উত্তর হচ্ছে একটু আগেই বললাম পানি। তারপর দেখো খাদ্যদ্রব্য পচনের কারণ, সেটা হচ্ছে সোডিয়াম বেনজয়েট, খাদ্যের জারণ, অ্যান্টিঅক্সিডেন্টের অভাব। খাদ্যে যদি ব্যাকটেরিয়াগুলা জারণ ঘটায় এবং অ্যান্টিঅক্সিডেন্টের যদি অভাব থাকে, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট কি জারণ ক্রিয়া রোধ করে, খাদ্যের জারণ ক্রিয়া রোধ করে, এই দুইটা যদি থাকে তাহলে খাদ্য পচে যাবে। মানে খাদ্যের যদি জারণ হয়ে যায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট যদি কম থাকে তাহলে কি হবে? খাদ্য পচন হবে। সো অ্যান্সার কি দুই এবং তিন, ডি নাম সি নাম্বারটা উত্তর। পরের প্রশ্নটা দেখো, এই যে এই স্লাইডটা, এই স্লাইডটা আমি একটু সাইডে দাঁড়াই, আমি সাইডে দাঁড়াইছি, তুমি একটু স্ক্রিনশটটা আগে নিয়ে নাও। এই স্লাইডের এই স্লাইডের স্ক্রিনশটটা আগে নিয়ে নাও। এই স্লাইডটা এত বেশি ইম্পর্টেন্ট, এই স্লাইডটা যদি বুঝে পুরাটা এক্সাম্পল তুমি যদি গুছায়া পড়তে পারো, তোমার কি হবে? তোমার হচ্ছে এই চ্যাপ্টারের এমসিকিউর ফিফটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। ফিফটি পার্সেন্ট এমসিকিউ আমি তোমার কথা দিতে পারি এই চারটা থেকেই ঘুরে ফিরে আসে। দেখো খাদ্য সংরক্ষক, ফুড প্রিজারভেটিভ। ফুড প্রিজারভেটিভ কয় ধরনের হয় আমরা জানি, প্রাকৃতিক, কৃত্রিম। আর প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভ কারা কারা আমরা জানি? লবণ, ভিনেগার, চিনি। একটু বুঝো, খাদ্য লবণ, ভিনেগার, চিনি, অ্যালকোহল, এটা অনেক সময় আমরা দিই না কারণ অ্যালকোহল বিষাক্ত, বাট বিশুদ্ধ ইথানল সেটা হচ্ছে প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহার করা হয়, এবং সরিষার তেল। আরও একটা জিনিস এখানে মাথায় রাখবা, সেটা হচ্ছে এই যে খাদ্য লবণ এবং চিনি, এটা হচ্ছে অসমোসিস প্রক্রিয়ায়, অর্থাৎ আমাদের পানি শোষণ করে নেয়, অর্থাৎ খাদ্য লবণ চিনি খাদ্য থেকে পানি শোষণ করে নেয়, এরা অসমোসিস প্রক্রিয়ায় খাদ্যটাকে সংরক্ষণ করে। আর খাদ্য লবণ দ্বারা খাদ্য সংরক্ষণ প্রক্রিয়াটাকে আমরা কি বলি? কিউরিং। তাহলে তোমাকে যদি বলা হয় কোনটা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক, পারবা? মুখস্থ করে ফেলো। লবণ, চিনি, তারপরে কি ভিনেগার, সরিষার তেল, বিশুদ্ধ ইথানল। ওকে, মাথায় ঢুকায় ফেলো। তারপরে দেখো কৃত্রিম খাদ্য সংরক্ষক, এটা দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল, একটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ জারণ রোধী, আরেকটা কি মনে করো অ্যান্টিমাইক্রোবিয়াল। সো এই অ্যান্টিমাইক্রোবিয়ালগুলো কি কি দেখো, নাইট্রাইট এবং নাইট্রেট, সরবিক অ্যাসিড এবং সোডিয়াম পটাশিয়াম সরবেট, তারপর দেখো সালফার ডাইঅক্সাইড এবং ধাতব sulphate, sodium benzoate, benzoic acid সবচেয়ে বেশি আসে দেখো এই যে এইটা, তারপরে দেখো সোডিয়াম বেনজয়েট, বেনজোইক অ্যাসিড, সবগুলাই পড়ে ফেলবা, বাট এই তিনটা একটু অ্যান্টিমাইক্রোবিয়াল কৃত্রিম খাদ্য সংরক্ষক হিসেবে মাথায় রাখবা। প্রশ্ন আসে এইটা যে নিচের কোনটি অ্যান্টিমাইক্রোবিয়াল। সো নাইট্রেট এবং নাইট্রাইট এটা প্রচুর আসে, দেখো মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়। আর নাইট্রেট এবং নাইট্রাইট যদি বেশি ব্যবহার করো তাহলে ঝামেলা আছে, এটা বেশি ব্যবহারে ক্যান্সারের একটা ঝুঁকি থাকে, ক্যান্সারের একটা ঝুঁকি থাকে। তাহলে দেখো তোমাকে যদি বলা হয় কৃত্রিমের ভিতরে অ্যান্টিমাইক্রোবিয়াল কারা, তাহলে তুমি কি বলবা? তুমি বলবা প্রথমে নাইট্রেট এবং নাইট্রাইট, তারপর sorbic acid, sodium potassium calcium sorbate, তারপরে তুমি কি বলবা সালফার ডাইঅক্সাইড, তারপরে সোডিয়াম বেনজয়েট, বেনজোইক অ্যাসিড। মুখস্থ করে ফেলো আমার সাথে সাথে। তারপর দেখো অ্যান্টিঅক্সিডেন্টগুলোর ভিতরে আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আর একটা হচ্ছে কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট। তো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট কারা কারা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো vitamin C, vitamin E, beta carotene এবং সেলেনিয়াম। তো আমার সাথে পড়ো, vitamin C, vitamin E, beta carotene, এটা হচ্ছে প্রাকৃতিক antioxidant. Vitamin C, vitamin E, beta carotene প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। আর তোমাকে যদি কৃত্রিম চাই, দেখো প্রথমে পড়বা বিএইচটি, বিএইচএ, টিবিএইচকিউ, তারপরে পড়বা citric acid, calcium propanoate, propyl gallate, paraben, carbon dioxide. তো সবচেয়ে বেশি আসে এই তিনটা, দেখো বিএইচটি, বিএইচএ, টিবিএইচকিউ, এরা কি কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট। আবার এই বিএইচটি, বিএইচএ, টিবিএইচকিউ এটার পূর্ণরূপ আসে, দেখো বিএইচটি মানে কি বিউটাইলেটেড হাইড্রক্সিটলুইন, বিএইচএ মানে কি বিউটাইলেটেড হাইড্রক্সি অ্যানিসল, আর তোমাকে বলে টিবিএইচকিউ মানে কি টারশিয়ারি বিউটাইল হাইড্রোকুইনন, ঠিক আছে? সো এই তিনটার পূর্ণরূপ উপরে রাখবা। সো এই চার্টটা দেখো বুঝাই দিচ্ছি কি কি আসে, দেখবা সামনের প্রশ্নগুলো এই চার্ট রিলেটেডই। কোনটি কৃত্রিম খাদ্য সংরক্ষক, একটু আগে দেখছি সরিষার তেল, চিনি, সোডিয়াম ক্লোরাইড, লবণ, এই তিনটা কি প্রাকৃতিক, তাহলে এটা কি কৃত্রিম। দেখছো কতবার আসছে, কতবার আসছে। পরেরটা দেখো নিচের কোনটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক, প্রাকৃতিক, তো প্রাকৃতিকের ভিতরে কি এই যে সোডিয়াম ক্লোরাইড, লবণ। তারপরে স্যার দেখেন কোনটি উত্তম খাদ্য সংরক্ষক। সো এইখানে মনে করেন আমার এই সোডিয়াম বেনজোয়েট আছে, ভিনেগার আছে, সো আমরা এই কি উত্তর কি দিব? ভিনেগার। উত্তম কেন? কারণ এটা সহজলভ্য, খুবই সহজে আমরা পাই এবং ম্যাক্সিমাম কেজে আমরা ব্যবহার করি বাসা বাড়িতে। প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কারা কারা? দেখেন সোডিয়াম ক্লোরাইড, তারপর দেখেন চিনির সংকেত দেওয়া আছে C twelve H twenty two L O eleven, vinegar দেওয়া আছে দেখেন C H three C double H, ethanoic অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলি? ভিনেগার বলি। সো এই তিনটাই পড়ছি, অ্যান্সার কি এক দুই তিন। পরেরটা দেখেন, কোনটি খাদ্য সংরক্ষক নয়? উত্তর হচ্ছে এখানে কি আসবে? ফরমালিন আসবে। কারণ কি? চিনি, ভিনেগার, লবণ তিনটাই খাদ্য সংরক্ষক, ফরমালিন ও প্রিজারভেটিভ, বাট এটা স্বাস্থ্যসম্মত নয়। পরের প্রশ্নটা, এটা পরের প্রশ্ন না, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট ছোট্ট। এইবার এইচএসসি পঁচিশ ব্যাচের ভার্সিটি কেমিস্ট্রিটা আমি একা পুরোটা পড়াবো তোমাদেরকে। হ্যাঁ, এটার জন্য একটা আলাদা কোর্স আছে। সো এই কোর্সটা তোমাদের এইচএসসি পরীক্ষার পরেই শুরু হবে। এবং ভার্সিটি কেমিস্ট্রির জন্য যতগুলো ভার্সিটি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, আদার যত বিশ্ববিদ্যালয় আছে, গুচ্ছ, রাজশাহী, ইভেন কি যারা সেকেন্ড টাইমও আছো, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সবার জন্য এই অ্যানাউন্সমেন্টটা যে ভাইয়া এইবার চব্বিশটা ক্লাস বা তারও বেশি লাগতে পারে, ছাব্বিশ বা সাতাইশ, বাট কম্প্যাক্টভাবে পুরা ভার্সিটি কেমিস্ট্রিটাকে ভাইয়া একা গুছাইয়া দিব। এতদিন মানে লাস্ট দুই হাজার বাইশ সালে ভাইয়া তোমাদেরকে একা পড়াইছিলাম, এইবার একা পুরাটা গুছাইয়া দিব। এই কারণে ভাইয়ার এই ডিসিশনটা। আর আমাদের যারা ফুল পড়তে চাও, ফুল ফুলের জন্য তো আমাদের এসিএস ভার্সিটি কোর্স আছে, কোনো সমস্যা নাই। আর একা যারা কেমিস্ট্রিটা আমার কাছে পুরোটা শেষ করতে চাও একদম ভার্সিটি স্টাইলে, সবগুলা শর্টকাট ট্রিক সহ, সবগুলা হাতে ক্যালকুলেশন সহ, তুমি জানো সাকিব ভাইয়া হাতে ক্যালকুলেশনটা একদম ধরে ধরে করাইয়া দিই, এবং এইখানে যে ভাইয়া ডিটেলস প্রশ্ন ধরে ধরে সলভ করাচ্ছি। সো অনেক স্টুডেন্ট আছে হচ্ছে প্রশ্নগুলা ধরতে পারে না ভার্সিটি অ্যাডমিশনে, তো সবগুলা প্রশ্ন ধরে ধরে আমি তোমাদের পড়াবো। সো কোর্সের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে, বা তুমি এএসজি শপে গেলেও তুমি হচ্ছে সুন্দরভাবে আমার এই কোর্সটা পেয়ে যাবা। এখানে কি থাকবে? উইকলি এক্সাম থাকবে, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে, ওয়েব অ্যাপ থাকবে, অর্থাৎ একটা অ্যাডমিশন কোর্সে যা যা কিছু দরকার সব কিছুই পাবা ইনশাল্লাহ। ওকে, ইভেন কি ডাউট সলভও যদি লাগে ওই ডাউট সলভটাও আমি অ্যাড করে দিব, টেনশন নাই। কোর্স প্রাইস খুবই মিনিমাম রাখা হয়েছে, একদম তোমাদের রিজনেবলে ওয়ান থাউজেন্ড টাকা। সো I think এই ইনভেস্টমেন্টটা তোমার জন্য একটা সেরা ইনভেস্টমেন্ট হবে তুমি যদি আমার সাথে পুরো ভার্সিটির কেমিস্ট্রির জার্নিটা শুরু করতে চাও। আর এছাড়া প্ল্যান করতেছি দেশের যে কোনো একটা জায়গায় অফলাইনে ভার্সিটি কেমিস্ট্রিটা, অ্যাডমিশন কেমিস্ট্রিটা পড়াবো। সো তোমরা একটু কমেন্ট করো যে কোন জায়গায় তোমরা আগ্রহী, সো সেখানে আমি শুরু করতে পারি। ওকে, তারপর দেখো ফরমালিনে কি পরিমাণ মিথানল থাকে, এটা আমরা জৈব যৌগের ONE SHOT MCQ তে পড়ছি, চল্লিশ পার্সেন্ট মিথানল থাকে, তাহলে ষাট পার্সেন্ট পানি। তারপর দেখো প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করা হয় কোনটা? Ethanoic acid, B H A, B H T, methanol. Methanol কিন্তু ব্যবহার করা হয় না, আমরা দেখছি বিশুদ্ধ ইথানলটা ব্যবহার করা হয়, তাই না? এক এবং দুই সঠিক।
পরে দেখো কোনটি অতিরিক্ত আর্দ্রতা শোষণ করে খাদ্যকে সংরক্ষণ করে? সো এই দেখো আর্দ্রতা মানে কি, এই যে জল শোষণ করে, তাহলে এটা কি হবে বলো তো? চিনি এবং লবণ পড়ছি না আমরা, উত্তর কি চিনি, অসমোসিস প্রক্রিয়ায়। পরেরটা যদি দেখি, নিচের কোন উপাদান দ্বারা খাদ্য সংরক্ষণ পদ্ধতিকে কিউরিং বলে? দেখো খাদ্য লবণ দ্বারা খাদ্য সংরক্ষণ পদ্ধতিকে সংরক্ষণ পদ্ধতিকে কি বলে? কিউরিং বলে না? দেখছো কতবার আসছে, কমন এমসিকিউ গুলাই কিন্তু আসবে। সবজি সংরক্ষণের জন্য নিচের কোনটিতে ডুবিয়ে রাখা হয়? এটা উত্তর হবে লবণের দ্রবণ, বুঝতে পারছো? পরেরটা যদি যাই, সরবিক অ্যাসিড কি? সরবিক অ্যাসিড হচ্ছে আমরা দেখছি অ্যান্টিমাইক্রোবিয়াল, দেখছো অ্যান্টিমাইক্রোবিয়ালে সরবিক অ্যাসিড, তারপর সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম সরবেটগুলো দেখছিলাম না, এটা একটা অ্যান্টিমাইক্রোবিয়াল। তাহলে কি অ্যান্টিঅক্সিডেন্ট হবে? কখনোই না, অ্যান্টিঅক্সিডেন্ট হবে না কিন্তু, একটু আগেই দেখছি। তারপর two four hex di ene one oic acid, এটা হচ্ছে সংকেত, নাম কর নাম সরবিক অ্যাসিড। তো অ্যান্সার কি এক এবং দুই। তো তুমি যদি অ্যান্টিঅক্সিডেন্টটা বাদ দিতে পারো, তুমি যদি এটা যদি শিওর না হও তুমি এক দুই দাগাই দিতে পারবে, কারণ যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে এখানে। তারপর দেখো খাদ্য সংরক্ষণে ব্যবহৃত অ্যান্টিঅক্সিডেন্ট এজেন্ট কোনটা? সো আমরা দেখছি না অ্যান্টিঅক্সিডেন্ট, এই যে বিএইচএ একটু আগে পড়াইলাম না, কি কৃত্রিম antioxidant, B H A, B H T, T B H Q, okay. তারপরে আসেন স্যার প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আমরা কি কি পড়ছি? Vitamin C, vitamin E, beta carotene মনে আছে, এবং সেলেনিয়াম। ওকে, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট দেখছো, সো অনেকবার আসছে কিন্তু। খাদ্যবস্তুর লিপিডের জারণ রোধ করার জন্য কোনটি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এটা একটু মনে রাখো, হ্যাঁ রিসেন্টলি আসছে কিন্তু, কিছু কিছু কিন্তু নতুন আইসা পড়বে। তারপর দেখো বিএইচএ বিএইচটি দ্বারা কোন ধরনের খাদ্য? বিএইচএ এবং বিএইচটি দ্বারা তৈল এবং চর্বি জাতীয় খাদ্য সংরক্ষণ করা হয়, এটা একটু মাথায় রেখো, টু স্টার পড়ো কিন্তু। এই দেখো যশোর বোর্ড তেইশে আসছে, মাদ্রাসা বোর্ড তেইশে আসছে, তো এইবার কিন্তু অনেকগুলো বোর্ডে, এই বোর্ডগুলো বাদে অন্যান্য বোর্ডেও কিন্তু আসতে পারে। বিএইচটি এর পূর্ণরূপ কি? আমরা কি পড়ছি? বিউটাইলেটেড হাইড্রক্সিটোলুইন, তাই না? সো বিউটাইলেটেড হাইড্রক্সিটোলুইন, অ্যান্সার কি বি নাম্বারটা। পরেরটা দেখি আমরা, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি? অ্যান্টিঅক্সিডেন্ট কি জারণ ক্রিয়াকে কি করে? রোধ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে না, পানি শোষণ করে না, অ্যান্সার কি শুধু এক নাম্বারটা, জারণ ক্রিয়াকে রোধ করে বা মন্থর করে। মাংস সংরক্ষণে আমরা কি পড়ছিলাম? নাইট্রেট এবং নাইট্রাইট, তাহলে দেখো এই যে সোডিয়াম নাইট্রাইট মাছ মাংস সংরক্ষণে। তারপরে দেখি আমরা খাদ্যে নিম্নের কোন প্রিজারভেটিভটির অতিমাত্রায় উপস্থিতি মানবদেহে ক্যান্সার? একটু আগেই তো দেখছি নাইট্রেট এবং নাইট্রাইট কি করে? এই যে অতিরিক্ত ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি থাকে। একটা চার্ট থেকে সবাই এসে পড়তেছে না। নিচের কোনটি কিলেটিং এজেন্ট? অলওয়েজ মাথায় রাখবা E D T A, ethylene diamine tetraacetic acid. একটা ওই যে রিলস আছে না, যে একটা ইন্ডিয়ান মেয়ে শুধু কান্নাকাটি করে ইডিটি এর পূর্ণরূপ পড়তে গিয়ে, কার কার এমন হয়? সো ইডিটি এর পূর্ণরূপটাও মনে রাখো, ethylene diamine tetraacetic acid. Okay, পরেরটা দেখো, ইডিটিএ কিভাবে খাদ্য সংরক্ষণ করে? ইডিটিএ হচ্ছে কিলেট গঠনের মাধ্যমে, বুঝছো? কিলেটিং এজেন্ট কিলেট গঠনের মাধ্যমে। এই প্রশ্নটা পুরোটা যদি দেখো একটা সিকিউ হয়ে যাবে। তারপর হচ্ছে তোমার এই যে ইথানোয়িক অ্যাসিড ভিনেগার রিলেটেড যা কিছু আছে সব কিছু তোমার হয়ে যাবে আর কি, ভিনেগার রিলেটেড যা কিছু আছে। দেখো প্রথমটা কি? প্রথমটা আমরা জানি হচ্ছে সুক্রোজ। সুক্রোজ কি করে ভাইয়া? ইনভার্টেজ এনজাইমের উপস্থিতিতে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়। তারপর এই যে গ্লুকোজটা জাইমেজ এনজাইমের উপস্থিতিতে ইথানলে পরিণত হয়, অলওয়েজ মনে রাখবে ইথানল। সো এই ইথানলকে এই ইথানলকে আমরা যদি অ্যাসিটোব্যাক্টর দিয়ে জারণ ঘটাই তাহলে ইথানোয়িক অ্যাসিড অর্থাৎ C H three C double H তৈরি হয়, ইথানোয়িক অ্যাসিড। এটা হচ্ছে পুরাটা এই যে ভিনেগার প্রস্তুতি বা মল্ট ভিনেগার প্রস্তুতি আমরা যেটা বলি। তো এর সংকেত কি? তো এই যে সুক্রোজের সংকেত কি? C twelve H twenty two O eleven বা চিনির সংকেত, বুঝে গেছে? C twelve H twenty two O eleven. তারপরে চলো পরের প্রশ্নগুলো দেখি। নিচের কোনটি ভিনেগার? ভিনেগার তো আমরা জানি ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ। এই দেখো ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ, অর্থাৎ ছয় থেকে দশ পার্সেন্ট ইথানোয়িক অ্যাসিড থাকবে, বাকিটা পানি থাকবে। অঙ্কুরিত বার্লি হতে প্রস্তুতকৃত ভিনেগার কোনটি? সো এটা হচ্ছে মল্ট ভিনেগার। আমরা মল্ট ভিনেগার যেটা দেখি সেটা হচ্ছে অঙ্কুরিত বার্লি থেকে প্রস্তুত করি। তারপর দেখো মল্ট মিশ্রণে কত শতাংশ ইথানল থাকে? এটা অলওয়েজ মনে রাখবা দশ পার্সেন্ট। একটু পরে যখন আমি সিকিউ পড়াবো তোমাদের বা এমসিকিউতেও দেখবা কিছু প্রশ্ন আইসা পড়ছে এইটার। সো আপাতত একটু মনে রাখো, এমসিকিউটা যখন ব্যাখ্যা করে পড়াবো তখন দেখবে এটা মাথায় ঢুকে গেছে। নিচের কোনটি ইনভার্টেজ ব্যবহার করে প্রস্তুত করা হয়? এটা হচ্ছে ভিনেগার। বেসিক্যালি হচ্ছে আমরা সুক্রোজকে ভাঙি ইনভার্টেজ এনজাইমের উপস্থিতিতে গ্লুকোজ ফ্রুক্টোজে। তো গ্লুকোজকে আমরা জাইমেজ এনজাইমের উপস্থিতিতে ইথানলে পরিণত করি। তো ইথানলকে পরবর্তীতে আমরা হচ্ছে ইয়া অ্যাসিটোব্যাক্টরের উপস্থিতিতে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড বা ভিনেগারে কনভার্ট করি, বুঝতে পারছো? সো এই কারণে ডাইরেক্ট এই উত্তরটা আসছে। আমরা একটু সামনে দেখব। মল ভিনেগার প্রস্তুতিতে সুক্রোজের আর্দ্র বিশ্লেষণে কোন এনজাইম? তো সুক্রোজের আর্দ্র বিশ্লেষণে সুক্রোজকে ভাঙতে কি ব্যবহার করা হয়? ইনভার্টেজ এনজাইম ব্যবহার করা হয়, বুঝা গেছে? পরেরটা দেখি, কারণ সুক্রোজ ভেঙে কি হয়? Glucose fructose. তারপর দেখো সমমোলার গ্লুকোজ ও ফ্রুক্টোজের মিশ্রণকে কি বলা হয়? আমরা জানি ইনভার্স চিনি। সমমোলার গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মিশ্রণকে আমরা বলি ইনভার্ট সুগার বা ইনভার্ট চিনি। তারপর দেখো কোন এনজাইমের প্রভাবে ইনভার্স চিনি থেকে ইথানল তৈরি হয়? অলওয়েজ মনে রাখবা ইনভার্স চিনি, ঠিক আছে? অর্থাৎ গ্লুকোজ ফ্রুক্টোজের মিশ্রণ থেকে তুমি যদি ইথানল বের করতে চাও জাইমেজ এনজাইম, বুঝা গেছে কি হবে? Zymase enzyme. তারপর দেখেন স্যার মল ভিনেগার তৈরির ক্ষেত্রে কোনটি ব্যবহৃত হয়? মল ভিনেগার তৈরির ক্ষেত্রে অ্যাসিটোব্যাক্টর, এই যে একটু আগে বলছিলাম না, অ্যাসিটোব্যাক্টর কি করে? ইথানলকে ইথানোয়িক অ্যাসিডে পরিণত করে। তারপরে দেখো ভিনেগার প্রস্তুতিতে ইস্টের বৃদ্ধিতে সহায়তা করতে ব্যবহৃত হয় কোনটা? ভিনেগার প্রস্তুতিতে ইস্টের বৃদ্ধিতে মনে রাখবা অ্যামোনিয়াম সালফেট আর অ্যামোনিয়াম ফসফেট ব্যবহার করা হয়। অ্যান্সার কি? ক নাম্বারটা, এক এবং দুই।
দেখো এই প্রশ্নটা যদি দেখো তাইলে হচ্ছে এই যে ইথানল রিলেটেড যা কিছু আছে বুঝে যাবা। এটা কি ছিল? Ethanol, C two H five O H O H, ethanol. ইথানলকে যদি আমরা অ্যাসিটোব্যাক্টরের উপস্থিতিতে কি করি, জারণ ঘটাই, তাহলে কি হবে? ইথানোয়িক অ্যাসিড তৈরি হবে। সো অ্যান্সার কি? ইথানল। পরের প্রশ্নটা, বি থেকে ভিনেগারের মূল উপাদান কোন প্রক্রিয়ায় উৎপন্ন হয়? দেখেন তো স্যার, বি থেকে ইথানল থেকে, এটা কি জারণ প্রক্রিয়া না একটা? ইথানল থেকে ভিনেগারের মূল উপাদান কোন প্রক্রিয়ায়? জারণ প্রক্রিয়ায়। ঠিক আছে স্যার। পরেরটা দেখি, কোনটি থেকে ভিনেগার প্রস্তুতি অপেক্ষাকৃত সহজ হবে? এটা হচ্ছে ইথানল। ওকে স্যার। তারপরে যদি দেখি ভিনেগার কি করে? ব্যাকটেরিয়া ধ্বংস করে, হাইড্রোজেন বন্ধন গঠন করে, তীব্র অম্ল। তো ভিনেগার তো দুর্বল অম্ল, সো অ্যান্সার কি এক এবং দুই। সো অ্যান্সার কি সি নাম্বারটা। পরেরটা যদি দেখি, ভিনেগার দ্বারা খাদ্য সংরক্ষণ পদ্ধতি কি নামে পরিচিত? অলওয়েজ মনে রাখবে, ভিনেগার দ্বারা খাদ্য সংরক্ষণ পদ্ধতিটাকে পিকলিং বলা হয়, পিকলিং, পিকলিং নামে পরিচিত। ভিনেগার কি রূপে খাদ্য সংরক্ষণ করে? সো ভিনেগার কি করে? ভিনেগার বেসিক্যালি হচ্ছে এই যে একটা অম্লীয় পরিবেশ তৈরি করে, অর্থাৎ এই প্রোটন দান করার মাধ্যমে ভিনেগার কি করে? একটা অম্লীয় পরিবেশ তৈরি করে, এবং সে কি করে? এই যে ব্যাকটেরিয়ার অ্যাক্টিভ সাইডে এই এইচ প্লাস গিয়ে আক্রমণ করে। বুঝতে পারছেন স্যার? সো এই কারণে ভিনেগার কি করে? অম্লীয় পরিবেশ বা প্রোটন দানের মাধ্যমে সে কি করে? খাদ্যকে সংরক্ষণ করে। পরেরটা দেখো, ভিনেগার কিভাবে ব্যাকটেরিয়া ধ্বংস করে? এক হচ্ছে দ্রবণে পিএইচ কমিয়ে, কারণ কি এই যে প্রোটন দান করা মানে কি দ্রবণের পিএইচটা তোমার কমে যাবে। ঠিক আছে স্যার। তারপর দেখো ভিনেগারের বৈশিষ্ট্য, ব্যাকটেরিয়ার জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে, পিকলিং প্রক্রিয়ায় সবজি সংরক্ষণ করে, তেল ও চর্বির জারণ প্রতিরোধ করে। অ্যান্সার কি এক এবং দুই, তেল এবং চর্বি ভিনেগার দ্বারা প্রতিরোধ করা সম্ভব নয়। অ্যান্সার কি এক এবং দুই। ভিনেগার খাদ্য সংরক্ষণ করে অম্লীয় পরিবেশ সৃষ্টির মাধ্যমে, ঠিক আছে। ব্যাকটেরিয়ার অ্যাক্টিভ সাইট একটু আগে বললাম নষ্ট করার মাধ্যমে। কিলেটিং এজেন্ট না, কিলেটিং এজেন্ট হিসেবে কে কাজ করে? ইডিটিএ। বুঝতে পারছো? অ্যান্সার কি ক নাম্বারটা, এক এবং দুই। এই যে এমসিকিউ গুলো পড়তেছে না, এটাই দেখবা হচ্ছে সিকিউতে কাজে লাগতেছে। এই যে এমসিকিউ পড়তেছে না, সিকিউর কি লাইন পড়তেছি আমরা।